নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের তৃতীয় অভিজ্ঞতা লগারিদমের ধারণা ও প্রয়োগের অনুশীলনীর প্রথম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ক্লাসে আমরা তোমাদের তৃতীয় অভিজ্ঞতার অনুশীলনীর যে নয়টা অঙ্ক আছে, এক থেকে নয়টা অঙ্ক আছে, যেগুলো তোমরা আশি পৃষ্ঠায় আসলেই তোমরা পেয়ে যাবা। এই নয়টা প্রশ্নের মধ্যে প্রথম যে প্রশ্নটা আছে এক নাম্বার, সেখানে দুইটা অঙ্ক আছে। এই দুইটা অঙ্ক ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমরা সলিউশন করব। তো প্রথম যে অঙ্কটা সেটা আমার বোর্ডে লেখা আছে প্রশ্নটা, এবং দ্বিতীয় অঙ্কটা আমরা এটা সলিউশন করার পরে দ্বিতীয় অঙ্কটা করব। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে সিলেবাসটা করা হয়েছে, খুব সম্ভবত সেখানে চারটা অধ্যায় আছে। এই চারটা অধ্যায়ের মধ্যে লগারিদমের ধারণা ও প্রয়োগ এই অধ্যায়টাও কিন্তু আছে, এই অভিজ্ঞতাটাও কিন্তু তোমাদেরকে পড়তে হবে। তো পুরো বেসিকটা তোমরা রিডিং আকারে পড়ে নিবা এবং এই চ্যাপ্টারের ভেতরে কী কী আছে সবগুলো জেনে নিবা। তবে সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে অনুশীলনীর এই নয়টা অঙ্ক তোমাকে জানতেই হবে। তো প্রথম ক্লাসে আমি জাস্ট এই দুইটা অঙ্ক করি, আস্তে আস্তে আমরা এই নয়টা অঙ্ক প্রত্যেকটা অঙ্ক আমাদের চ্যানেল থেকে আপলোড করব। তো প্রথমে দেখো আমরা একটু প্রশ্নটা পড়ার চেষ্টা করি। দেখতে অনেক কঠিন মনে হচ্ছে, যখন তুমি করতে যাবা ডেফিনেটলি অঙ্কটা খুবই সহজ একটা অঙ্ক হবে। প্রথম আমরা একটু প্রশ্নটা বোঝার চেষ্টা করি। টু, দেখো এই থ্রিটা কিন্তু নর্মাল থ্রি না, এটা রুটের উপরে থ্রি, এটাকে পড়তে হবে টু থ্রি রুট ওভার তিনশো তেতাল্লিশ অথবা three root three square root তিনশো তেতাল্লিশ, তুমি যেভাবে বলো শুদ্ধ হবে। তবে এই থ্রিটা কিন্তু রুটের উপরে, রুটের মান, ভ্যালু অফ রুট। তাহলে টু থ্রি রুট অফ বা থ্রি রুট ওভার তিনশো তেতাল্লিশ plus two five root over দুশো তেতাল্লিশ মাইনাস বারো সিক্স রুট ওভার চৌষট্টি, অর্থাৎ রুটের উপরে এখানে সিক্স আছে। এখন আমরা এই অঙ্কটাকে একটু পরে, প্রশ্নটা হচ্ছে মান বের করতে বলছে নাকি, প্রশ্নটা হচ্ছে বিভিন্ন সূত্র ব্যবহার করে মান নির্ণয় করো, অর্থাৎ আমরা যে কোনো ফর্মুলা এখানে ইউজ করতে পারবো। তো আমার মনে হয় বেশি ফর্মুলা এখানে ব্যবহার করার দরকার নেই, তবে একটা ট্রিক্স, একটা জিনিস তোমাকে জানতে হবে, সেটা হচ্ছে এই রুটগুলোকে তোমাকে উঠাতে জানতে হবে। এই যে রুটের উপরে সিক্স আছে, সিক্স রুট, এটাকে তোমাকে উঠাইতে হবে, ফাইভ রুট এটাকে উঠাতে জানতে হবে, থ্রি রুট বা কিউব রুট, এটাকে কিউব রুটও বলতে পারবা, এটা তোমাকে উঠাতে হবে। তো আমরা বেসিক্যালি যে কোনো একটা সংখ্যার উপরে যখন রুট থাকে তখন আমরা কি করি, মনে করো ফাইভ রুট, তখন এটাকে আমরা কি লিখি, five to the power half, অথবা কোনো একটা সংখ্যার উপরে রুট আছে, স্কোয়ার রুট আছে, ধরো সিক্সের উপরে স্কোয়ার রুট আছে, তখন আমরা কি করি, সিক্সটা লিখি, এরপর রুটটা উঠানোর সময় পাওয়ারে একটা হাফ দিতে হয়, six to the power half, এই হাফটা কিন্তু পাওয়ারে দিতে হয়। অথবা টেনের উপরে যদি রুট থাকে, এই যখন রুট টু উঠাইতে যাবা তখন টেনের উপরে একটা হাফ দিলে হবে। এবার দেখো এখানে শুধু রুট নেই, রুটের উপরে স্কোয়ার রুটের উপরে একটা থ্রি আছে, অর্থাৎ কিউব রুট। তো যখন এরকম থাকবে, মনে করো ফাইভ রুট আছে, রুটের উপরে একটা থ্রি আছে, কিউব রুট ফাইভ। এখন এটাকে আমরা কিভাবে উঠাবো, তো সেটার ট্রিক্সটা হচ্ছে প্রথমে ফাইভ দিয়ে দাও, এরপরে থ্রি রুট বা কিউব রুটের মান হচ্ছে ওয়ান বাই থ্রি। শুধু রুট থাকলে হাফ, শুধু রুট থাকলে হাফ, দেখো প্রত্যেকবার হাফ হয়েছে। যখন রুটের উপরে থ্রি থাকবে তখন হবে ওয়ান বাই থ্রি। যখন এখানে ফোর থাকবে, কথার কথা এভাবে থাকবে, তখন আর ওয়ান বাই থ্রিও হবে না, ওয়ান বাই টুও হবে না। প্রথম আমরা ফাইভটা দিব, এখন এখানে হচ্ছে four root over four square root five অথবা ফোর রুট অফ ফাইভ। তো এই ফোরটা হচ্ছে এখন এভাবে আসবে ওয়ান বাই ফোর আকার আসবে। অর্থাৎ রুটের উপরে যেই মানটা থাকবে, রুটের উপরে যেই মানটা থাকবে ওয়ান বাই তত হবে, ওয়ান বাই তত। এখানে যদি ফোর না হয়ে একশো হতো, আমরা প্রথমে ফাইভটা দিয়ে দিতাম, এরপর এখানে তো ওয়ান বাই একশো। এভাবে তোমরা রুটের মানগুলো উঠাই দিবা। রুট শুধু রুট হইলে হাফ, শুধু রুটকে উঠাইলে পাওয়ারে হাফ। আর যদি রুটের উপরে কোনো ফিগার থাকে one two three four five, one by তত হবে, ওই ফিগারটা হবে, এবং রুটের ভিতরে যেটা থাকবে সেটা আগে বসবে, আর এই মানটা সবসময় পাওয়ারে বসবে। এবার মোটামুটি অঙ্কটা তোমরা পারবা। দেখো প্রথমে টু দিয়ে দিলাম, এবার তিনশো তেতাল্লিশ এটা আমরা লিখলাম, উপরে লিখব কিউব রুট, ওই যে একটু আগে বললাম রুট থাকলে হাফ দিতাম, কিউব রুটের পরিবর্তে আমরা ওয়ান বাই থ্রি দিব। প্রথমটার কাজ শেষ মোটামুটি। এরপরে টুটা দাও, টু এবং এটার মাঝখানে কিন্তু আবার গুণ চিহ্ন না দিলেও গুণ বুঝাবে, আমরা দিব না কিছু। দুইশো তেতাল্লিশ, এরপরে ফাইভ রুট, তার মানে ওয়ান বাই ফাইভ মাইনাস বারো, চৌষট্টি দাও, চৌষট্টি দিলাম, এরপরে সিক্স রুট, সিক্স রুট মানে ওয়ান বাই সিক্স, ঠিক আছে। তাহলে আমরা প্রথম স্টেপে যেটা করলাম সেটা হচ্ছে এই যে তিনটা পদ ছিল, তিনটা পদ থেকে আমরা রুটগুলো উঠাই দিলাম। রুটের সাথে যে ফাইভ ছিল, রুটের সাথে যে কিউব ছিল, রুটের সাথে সিক্স ছিল, সেগুলো উঠে গেল। হ্যাঁ, এবার আমরা একটা জিনিস চিন্তা করব, এই যে ওয়ান বাই থ্রি আছে, এটা কিন্তু আমাদের আলটিমেটলি একটা ডিস্টার্ব করছে। তিনশো তেতাল্লিশের সাথে পাওয়ারে কিন্তু ওয়ান বাই থ্রি আছে, পাশে থাকলে কোনো অসুবিধা থাকতো না, এই পাওয়ারে থাকার কারণে আমাদের সমস্যা হচ্ছে। এখানেও সেমলি দুশো তেতাল্লিশ, দুশো তেতাল্লিশের উপর ওয়ান বাই ফাইভ থাকার কারণে আলটিমেটলি আমরা হিসাবটা করতে পারছি না। তো আবার এখানে সিক্স ওয়ান বাই সিক্স আছে। এখন আমরা চাইবো যে এই পাওয়ারের সংখ্যাগুলো যাতে ভ্যানিশ হয়ে যায়, এগুলো যাতে চলে যায়, এগুলোকে আমরা দূর করার চেষ্টা করব। এখন দেখো তো এখানে ওয়ান বাই থ্রি আছে, কোনোভাবে যদি আমরা এখানে একটা থ্রি আনতে পারি, তখন এই তিন তিন কাটে দিতে পারবো নাকি, এই তিন তিন চলে যাবে। এখন আমরা তিনশো তেতাল্লিশকে এমনভাবে চিন্তা করব যাতে কোনো একটা পার্টিকুলার নাম্বারের উপরে আমরা থ্রি দিতে পারি, অর্থাৎ কোন সংখ্যাকে তিনবার গুণ করলে তিনশো তেতাল্লিশ হবে, তাহলে আমরা উপরে একটা থ্রি দিতে পারবো, তখন তিন তিন কাটা যাবে। তো তিনশো তেতাল্লিশ মিলাইতে হবে এবং একটা সংখ্যার উপর আমরা তিন দিব বা একটা সংখ্যাকে আমরা তিনবার গুণ করব। তো এরকম সংখ্যা কি হতে পারে? আমরা তিন দিয়ে যদি করি, তিনকে যদি টার্গেট করি, তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, হচ্ছে না। যদি আমরা পাঁচকে টার্গেট করি, পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, হচ্ছে না। সাতকে যদি টার্গেট করি, সেভেন গুণ সেভেন গুণ সেভেন, সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর সাত গুণ করলে সাত নং তেষট্টি, তিন হাতে ছয়, চার সাত আঠাশ, আঠাশে আর ছয়ে চৌত্রিশ, তিনশো তেতাল্লিশ পেয়ে গেলাম আমরা সেভেন কিউব। দেখো তিনশো তেতাল্লিশকে আমরা সেভেন কিউব লিখতে পারি, অথবা সেভেনকে তিনবার লিখে গুণ করলে তিনশো তেতাল্লিশ হবে। উপরে পাওয়ারটা রেখে দাও, প্লাস টু। এবার এখানে আছে ওয়ান বাই ফাইভ, এখানে আছে দুশো তেতাল্লিশ। এবার দুশো তেতাল্লিশকে আমরা এমনভাবে পুনর্বিন্যাস করব যাতে করে কোনো একটা পার্টিকুলার নাম্বারের উপরে আমরা ফাইভ দিতে পারি। অর্থাৎ আমরা এমন একটা সংখ্যা নিব যে সংখ্যাটার উপরে ফাইভ দিলে দুইশো তেতাল্লিশ হবে, অথবা সেই পার্টিকুলার নাম্বারটাকে পাঁচবার গুণ করা হলে দুশো তেতাল্লিশ হতে হবে। তো এখন আমরা একটু চিন্তা করি, দুইকে দুইকে যদি আমরা পাঁচবার লিখি, দুইকে পাঁচবার লিখলে দু দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ হবে না। আর পাঁচবার কেন চিন্তা করতেছি আমরা, এই যে এখানে ওয়ান বাই ফাইভ কিন্তু আছে, তাহলে আমরা এমন একটা সংখ্যা নিব যার উপরে ফাইভ দিলে দুশো তেতাল্লিশ হয়, তারপর আমরা ফাইভ ফাইভ কেটে দিতে পারবো। তো দুই যেহেতু হচ্ছে না, এবার আমরা তিন দিয়ে চিন্তা করি। তিনকে যদি আমরা পাঁচবার লিখে গুণ করি হয়ে যেতে পারে এটা, তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, তিন সাতাশে একাশি, একাশিকে তিন দিয়ে গুণ দিলে তিন একে তিন, তিন আটা চব্বিশ, দুশো তেতাল্লিশ। তাহলে আমরা এটা লিখতে পারি three to the power five, আর উপরে পাওয়ার অলরেডি কত আছে ওয়ান বাই ফাইভ মাইনাস বারো। এবার চৌষট্টি to the power one by six, আমরা চৌষট্টিকে এমনভাবে লেখার চেষ্টা করব যাতে করে কোনো একটা নাম্বারের উপরে, কোনো পার্টিকুলার সংখ্যার উপরে ছয় থাকে। ছয় থাকলে লাভ কি আমাদের, এই ছয় নিচের ছয়, এখানে যে পাওয়ারে ছয় আসবে সেই ছয় কেটে দিতে পারবো। এখন সেই নাম্বারটা কি হতে পারে যাকে ছয়বার লিখে গুণ করলে চৌষট্টি হবে। তো আমরা মনে পেয়ে গেছি সংখ্যাটা, দেখো তো দু দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি গুণ দুই, অর্থাৎ ছয়বার লিখে গুণ করলে চৌষট্টি হবে। তার মানে two to the power six, আর আগে থেকে এখানে আছে কত ওয়ান বাই সিক্স, এই যে ওয়ান বাই সিক্সটা, আর চৌষট্টি থেকে পেলাম কত আমরা two to the power six. এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে পাওয়ারের কাজটা আমরা করে ফেলি, যেহেতু প্রত্যেকটা সংখ্যার উপরে দুইটা করে পাওয়ার। দেখো এই যে এখানে একটা পাওয়ার আছে থ্রি, এখানে whole to the power one by three, এখানে পাওয়ার আছে five whole to the power one by five, এখানে টুর উপরে সিক্স আছে, আবার two to the power six whole to the power one by six আছে। তো যখন দুইটা পাওয়ার একই সংখ্যার উপরে দুইটা পাওয়ার থাকে তখন সেই পাওয়ারগুলোর সম্পর্ক হচ্ছে গুণের সম্পর্ক। যেমন এই যে এখানে সেভেন আছে, এই যে দুইটা পাওয়ার আছে এগুলো কিন্তু গুণের সম্পর্ক, দুটো কিন্তু গুণ আকার আছে। টু থ্রি, এখানে দেখো five into one by five minus বারো two to the power six into one by six. Just আমরা ব্র্যাকেটটা সরিয়ে দিলাম। কেন সরিয়ে দিলাম? যেহেতু two to the power six whole to the power one by six, আমরা জানি একই সংখ্যার উপরে যখন দুইটা পাওয়ার থাকে তখন সেই দুইটা পাওয়ারের সম্পর্ক কিন্তু গুণের সম্পর্ক। তো আমরা টুটা লিখলাম আর সিক্স ওয়ান বাই সিক্স এগুলো গুণাকারে লিখলাম প্রত্যেক ক্ষেত্রে। তিন তিন কাটা, ফাইভ ফাইভ চলে যাবে, সিক্স সিক্স চলে যাবে, আর থাকতেছে কি দেখো এখানে থ্রি থ্রি চলে গেলে আর ওয়ান থাকে, ওয়ানের ভ্যালু নেই, সাত সাত দুগুণা চোদ্দো প্লাস এখানে three to the power one, তো থ্রি তিন দুগুণা ছয়, এরপরে মাইনাস এখানে আসে কত one, two to the power one মানে টু, বারো দুগুণা চব্বিশ, চব্বিশ চোদ্দো ছয়ে যোগ করলে বিশ, মাইনাস চব্বিশ, চব্বিশ থেকে বিশ গেলে মাইনাস ফোর। এটা হচ্ছে আমাদের প্রথম অঙ্কের সলিউশন। এবার আমরা দ্বিতীয় অঙ্কটাতে যাচ্ছি। দ্বিতীয় অঙ্কটাতে যাচ্ছি। এই প্রথম অঙ্কটাতে অনুশীলনীর লগারিদমের ধারণা ও প্রয়োগ এই অধ্যায়ের অনুশীলনীর অঙ্কতে প্রথম যে নাম্বারটা আছে সেখানে দুইটা অঙ্ক আছে। প্রথম অঙ্কটা তো আমরা সলিউশন করে ফেললাম। দ্বিতীয় অঙ্কটা একটু দেখো কি আছে, এটা আরও সহজ হবে। Y to the power A plus B, নিচে Y to the power twice C গুণ Y to the power B plus C, তারপর হচ্ছে Y to the power twice A গুণ Y to the power C plus A, আর নিচে হচ্ছে Y to the power two B. ঠিক আছে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এখন এই অঙ্কটা করতে গেলে আমাদের দুইটা সূত্রের দরকার হবে। একটা সূত্র হচ্ছে তোমার, আমরা পড়েছিলাম, তোমাদের মনে থাকার কথা, X to the power M into X to the power N যখন হবে তখন দুটো এক্স থেকে আমরা একটা এক্স লিখব, দুটো এক্স থেকে একটা এক্স বেস আকার আসবে আর উপরে পাওয়ারগুলো যোগ হয়। অর্থাৎ এটার যেই সূত্রটা সেটা হচ্ছে বেস যদি সমান হয়, বেস যদি সমান হয়, এটা বেস এটা পাওয়ার, এটা বেস এটা পাওয়ার, বেস যখন সমান হবে তখন গুণের বেলায় পাওয়ারগুলো যোগ হয়, গুণের বেলায় পাওয়ারটা যোগ। তাহলে দুটো এক্স থেকে আমরা একটা এক্স লিখলাম আর পাওয়ারগুলো যোগ করে দিলাম। আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে যদি ভাগ হয়, যদি সম্পর্কটা ভাগের হয়, একই প্যাটার্নের সংখ্যাগুলো থাকবে। যদি কি হয় ভাগ হয়, যে এখানে এক্স এখানে এক্স, দুটো এক্স থেকে একটা এক্স নিব আর পাওয়ারগুলো বিয়োগ হবে, অর্থাৎ বেস যদি সমান হয়, আবার এক্ষেত্রে বেস সমান হতে হবে শর্ত, বেস সমান হলে গুণের বেলায় পাওয়ারগুলো যোগ হয় আর বেস সমান হলে ভাগের বেলায় পাওয়ারগুলো বিয়োগ হয়। এই দুটো সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করব। দেখো এখানে টোটাল ছয়টা পদ আছে। দেখো y to the power a plus b, y to the power two c, y to the power b plus c, y to the power twice a. Total এখানে ছয়টা রাশি আছে, বীজগাণিতিক রাশি, ছোট ছোট রাশি। এখন প্রত্যেকটাতে বেস কিন্তু ওয়াই। দেখো একটা একটা একটা, টোটাল তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো আমরা ছয়টা বেস থেকে আমরা একটা বেস নিয়ে ফেলি কমন, অথবা তুমি চাইলে উপরেগুলো আলাদা কাজ করতে পারো, নিচেরগুলো আলাদা কাজ করতে পারো, আর চাইলে একসাথে সবগুলোকেও কাজ করতে পারো, যেহেতু সবগুলোর বেস কিন্তু আলটিমেটলি ওয়াই। তো আমরা এবার যেগুলাতে গুণের সম্পর্ক এই সূত্রে অ্যাপ্লাই করব, পাওয়ারগুলো যোগ দিব, আর যেগুলাতে ভাগের সম্পর্ক সেগুলো পাওয়ারগুলো বিয়োগ করব। এখন উপরে থাকা মানে গুণের সম্পর্ক, নিচে থাকা মানে ভাগের সম্পর্ক। এখন দেখো প্রথম ওয়াই যেটা সেটার উপর আছে এ প্লাস বি, দ্বিতীয় ওয়াইয়ের উপর আছে তোমার প্লাস বি প্লাস সি, তৃতীয় ওয়াইয়ের উপর আছে প্লাস সি প্লাস এ। অর্থাৎ উপরের যে তিনটে ওয়াই আছে, y to the power a plus b, y to the power b plus c, y to the power c plus a, এই তিনটা কিন্তু গুণের সম্পর্কে আছে। এই ওয়াই, এই ওয়াই, এ ওয়াই, তিনটা কিন্তু গুণের সম্পর্ক আছে। এই জন্য আমরা পাওয়ারগুলো কি করে দিলাম, যোগ করে দিলাম। বেস সমান, বেস কিন্তু একই, ওয়াই ওয়াই ওয়াই। তো তিনটা বেস থেকে আমরা একটা বেস নিলাম আর পাওয়ারগুলো যোগ করলাম। এবার নিচের যেই y to the power twice c, y to the power twice a, y to the power twice b আছে, এগুলো কিন্তু ভাগের সম্পর্কে আছে। তো ভাগের সম্পর্কে যেহেতু আছে, তার মানে এই পাওয়ারগুলো বিয়োগ হবে। তো আমরা নিচের পাওয়ারগুলো বিয়োগ করে দিই, minus two c minus two a minus two b. দেখো আমি একটা কথা বলে দিচ্ছি, অঙ্কটাকে তোমরা যেভাবে ভালো লাগে সেভাবে করতে পারবা, শুধু সঠিক হলে হবে। কেউ যদি বলো স্যার আমরা এখানে আগে কাজ করব, এই দুটা বেসকে আমরা আগে কাজ করি, দুটো ওয়াই থেকে একটা ওয়াই নিব, উপরে পাওয়ার থেকে নিচে পাওয়ার বিয়োগ করব, এখানেও সেমলি কাজ করব, এখানেও সেমলি কাজ করব, তারপর তিনটো ওয়াইকে একসাথে যেই রাশিটা হবে এখানে ভাগ করার পর যে রাশিটা হবে সেই তিনটা রাশিকে আবার কাজ করব, সেভাবেও পারো। অথবা আমি যেভাবে করেছি ডিরেক্টলি ছয়টা ওয়াই থেকে একটা ওয়াই, উপরে পাওয়ারগুলো যোগ দিয়ে দিলাম আর নিচের পাওয়ারগুলো বিয়োগ করে দিলাম, সেভাবেও তোমরা সলিউশন করতে পারো। এবার জাস্ট আমরা পাওয়ারগুলোর হিসেব করব। এ একটা দুইটা, টু এ, বি একটা দুইটা, টু বি, সি একটা দুইটা, টু সি আর মাইনাস রাশি যেগুলো আছে মাইনাসওয়ালা সেই রাশিগুলোকে লিখে দিলাম minus two C minus two A minus two B. দেখো কাটা যায় two A two A two B two B two C two C, থাকতেছে কি Y to the power zero সমান why not, Y নটের সূত্র হচ্ছে তোমার ওয়ান। তাহলে আমাদের দ্বিতীয় অঙ্ক যেটা সেটার আনসার হচ্ছে জিরো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এক নম্বরের যে দুইটা অঙ্ক আছে সে দুটো অঙ্ক অনায়াসে করতে পারবে এবং আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। পরবর্তী এপিসোড আমরা দুই নম্বর অঙ্কটা নিয়ে চলে আসবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ।